ফ্লোরিডায় ঝড়ের মৌসুমের আশঙ্কা, রয়েছে জলোচ্ছ্বাসের হুমকি, প্রস্তুত থাকার আহ্বান বিশেষজ্ঞদের। দক্ষিণ ফ্লোরিডায় সামনে আসতে যাচ্ছে ব্যস্ততম হারিকেন মৌসুম, এমনটাই ভবিষ্যৎবাণী করেছেন যুক্তরাজ্যের আবহাওয়া বিশেষজ্ঞরা। ফলে হারিকেন সামলানোর জন্য অঞ্চলটির বাসিন্দা এবং পর্যটকদের আগেই প্রস্তুত রাখার আহ্বান জানিয়েছেন তারা। ফলে আগাম সতর্কতায় নড়ে চড়ে বসেছে অঞ্চলটির প্রশাসনিক কর্মকর্তারা। গত বৃহস্পতিবার হারিকেন প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে মিয়ামি ডেভ কাউন্টি এবং জরুরি ব্যবস্থাপনা অফিসের কর্মকর্তারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, যুক্তরাজ্যের জাতীয় সমুদ্র এবং বায়ুমণ্ডলীয় প্রশাসন নোয়া এবছর গ্রীষ্মকালে ও শরৎকাল মিলিয়ে মোট ১৭ থেকে ২৫টি ঝড়ের নামকরণ পূর্বাভাস দিয়েছে। এর আগে ৮ থেকে ১৩টি ঘন্টায় কমপক্ষে ১২০ কিলোমিটার বেগে স্থায়ী বাতাস সহ ঝড়ে পরিণত হবে। এছাড়াও কমপক্ষে ৪ থেকে ৭টি ঝড় ঘন্টায় কমপক্ষে ১৭৮ কিলোমিটার বেগে বাতাস সহ বড় হারিকেনে পরিণত হবে। সাধারণত প্রতি বছর ১৪টির মতো ঝড়ের নামকরণের পূর্বাভাস দিয়ে থাকেন তারা। জলবায়ু পরিবর্তনের কারণে মিয়ামি ডেভ কাউন্টি অত্যন্ত সংবেদনশীল পর্যায়ে রয়েছে বলে দাবি করেছেন অঞ্চলটির মেয়র ড্যানিয়েল লোভিনা কাভা। শুধু হারিকেন নয়, তাপপ্রবাহ ও ঝড় বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ প্রায়ই সামলাতে হয় অঞ্চলটিকে। হারিকেনের সাথে জলোচ্ছ্বাস ও নতুন মৌসুমে অঞ্চলটিতে ব্যাপক আকারে আঘাত হানতে পারে বলে সতর্ক করেছে মিয়ামির জাতীয় আবহাওয়া পরিষেবার প্রধান আবহাওয়াবিদ রবার্ট মোলেদা। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, হারিকেনের পাশাপাশি বন্যা আরও বড় হুমকি হতে পারে আমাদের জন্য। ২০১৭ সালে ভয়ঙ্কর হারিকেন ইরমার আঘাতের পর ফ্লোরিডায় অনেক মানুষ তাদের বাসস্থান ছেড়ে অন্যত্র চলে গিয়েছিল।